ছি, দেখি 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 মা, দেখি দাঁত দেখি, দাঁত দাঁত নেই, দাঁত নেই, দাঁত নেই।
Nani, nani,
ব ব কি আয়, হ্যাঁ, বসবো কি ভালো করে বলো, বসবো বসবো তাই তো, বসবো বসো, হ্যাঁ বলো বলো, পাপা বলো, পাপা বসো, বসো না পাপা বসো।
ba, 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 ba,
দেখো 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 মাথা কাপড় দিচ্ছে। বন্ধুরা কেমন আছেন আপনারা? তো আজকে এই এদিকে, আজকে আমি আর আমার সোনাপরি ঘুরতে বের হয়েছিলাম। কালকে সরস্বতী পুজো গিয়েছে, কোথাও ঘুরতে যাওয়া হয়নি। তো আজকে আমরা মানে বাবার মেয়ে হচ্ছে ঘুরতে বের হলাম, এই জন্য বাবা পাপা, আজকে আমরা বাবা আর মেয়ে ঘুরতে বের হয়েছি। তো পুজোতে, সরস্বতী পুজোতে অ্যাকচুয়াল কাপেলরা ঘুরতে বেরোয়, আমরা দুজন কাপেল না মা। এই দেখো জুতোটা দেখুন বন্ধুরা, ও বাবা খুব সুন্দর দেখাচ্ছে তোমার পায়ে তোমার। এই দেখো কি বড় ওই সাইজের জুতো পাইনি, মানে কি বলবো, এই যে ড্রেসটা পরে রয়েছে ও, এটা আমি পুজোর জন্য কিনে, মানে ঘুরতে বেরোবো বলে, সরি পুজো বলা ভুল হচ্ছে, ঘুরতে বেরোবো বলে আমরা কিনেছি। এই এই কালকের ঘুরতে যাওয়ার কথা ছিল, ঘুরতে বেরোবো বলে আমরা এটা কিনেছিলাম আমি। তো এটাও পছন্দ করে কিনেছে, একটা রেড কালার ছিল, এই কালারটা ছিল। তো বলি মামি কোনটা নেবে, দুটো দু হাতে ধরেছি, ওইটা নিয়েছে।
E,
হ্যাঁ মাম্মাম মাম্মাম
E, Tia, Tia, Tita,
এ মাম্মাম মাম্মাম পার্কে যাবে? হ্যাঁ, তো আমাদের যাওয়ার কথা ছিল পার্কে, অনেকটা দুপুর হয়ে গেছে, ওই জন্য পার্কে যেতে পারছি না।
ah,
বের হয়ে মানে কি বলবো, এতটা গরম পড়ে গিয়েছে এখন হঠাৎ করে।
E, J,
এ এই দেখো এই দেখো এই দেখো গরম পড়ে গিয়েছে না, আর ও মানে ঘামছে, বাইকের সামনে বসে কেন অস্থির অস্থিরতা ভাব ওর মধ্যে আমি দেখতে পাচ্ছি, ওই জন্য আমরা পার্কে আর যাচ্ছি না। মামা হা করো হা করো দেখি হা করো, হেই হেই হা করো হা করো হা করো মামি হা করো, গাড়ি দেখছি। তো আমাদের এই এলাকাটার মানে ভিউটা দেখুন কত সুন্দর, একদম জোস। যা জুতো খুলে পড়ে গিয়েছে, তো একদম জোস। এই গাছটা খুব সুন্দর। এই আমি আমি লাভ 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 ওই যা ওই যা ওই যা, উফ এবার উঠবে। আমি পরিয়ে দিই জুতোটাকে, পরিয়ে দিই। পাকা পরির কেমন দেখাচ্ছে দেখুন। ওরে বাবা রে কি সুন্দর দেখাচ্ছে গো মা, তোমাকে ভালো লাগছে।
হুম, বাবা,
হুম এসো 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 এসো। ও বা কেমন দেখাচ্ছে দেখুন। ও বাবা, হ্যাঁ হ্যাঁ কি হয়েছে? নাচো নাচো মা নাচো।
নাচছো বলো আল্লাহ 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 পাপা, বলে পাপা। এই দেখো দেখো ধরে হাঁটছে, বড়দের মতো ধরে হাঁটছে। এই পড়ে যাবে, যা নেমে গিয়েছে তো। একটু উঁচু করে দাও, উঁচু করে দাও, উঁচু করে দাও। মা এসো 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 এসো, ওই যা ওই যা, এসো এসো এসো, দেখি এসো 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 মামি এসো। দেখো আমার সোনামাকে দেখুন আপনারা বন্ধুরা। ও পাপা, হু ও পাপা, হ্যাঁ দেখা যাচ্ছে। কি দেখা যাচ্ছে মা? কি গাড়ি গাড়ি? ও বাবা ও বাবা গাড়ি গাড়ি। মামি এসো। তো আমরা আজকে ঘুরতে যাওয়ার কথা ছিল, যাওয়া হলো না, কারণ ও মানে অস্থির হয়ে যাচ্ছে গাড়িতে বসে, সামনে গরম পড়ে গিয়েছে না মাম্মি? হ্যাঁ আরে দেখো কি করেছে, দেখো মেহেন্দি নিয়ে কোথায় কোথায় লাগিয়েছে, এই মেহেন্দি লাগিয়েছে। আর দেখি মা কই, আর কই আর কই আর কই আর কই, এ দেখো হাতে, দেখো হাতে মেহেন্দি লাগিয়েছে। এ মা যা কি হলো? হ্যাঁ টিপ কই, টিপ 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 টি কই, টিপ কই, টিপ কই, টিপ কই? আমাদের হা করো হা করো হা করো। হ্যাঁ নাকের ভিতরে কি, নাকের ভিতরে কি? এত ঠান্ডা লেগে গেছে নাকের, নাকের ভিতরে কি? করে নাও।
বাবু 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 বাবু
হ্যাঁ ভালো মারবে বাবু, ওই দেখো। সোনাপুরি কই রে তোমার সোনাপুরি কই কই? এই তো এই তো, আসো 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 আসো, উঁচু করে হাত উঁচু করে নাও, হাত ধরো হাত ধরো উঁচু করে নাও মা, এ মা উঁচু করে নাও, উঁচু করে নাও, এটা উঁচু করে না আসো। হ্যাঁ ওর না ওর না ওর না ওর না ওর না ওর না, যা ওর না, ওই পড়ে গেছে, ওর না ওর না ওর না, ওই দেখো ওই না পড়ে গেছে, ওর না পড়ে গেছে, ওর না ওর না ওর না, হ্যাঁ এইটা ওর না, এটা ওর না, আর নাকি ওর না। কেমন আছে, কত লম্বা দেখুন। এটা কে, এটা কে বন্ধুরা, এটা কে, কে এটা, কে কে এটা, এটা কে? চলে যাচ্ছি, যাই। হ্যালো, কে ফোন করেছে, কে ফোন করেছে, কে ফোন করেছে, কে ফোন করেছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি কথা বলো, তাড়াতাড়ি কথা বলো। এই হ্যাঁ হ্যাঁ কথা বলো। হ্যালো বলো, বলো হ্যালো হ্যালো, যাবো তো? হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ ভালো আছো? বলো ভালো আছো, বলো ভালো। হ্যাঁ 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 বলো ভালো আছো? ফের বলে হ্যালো। এই পাগলি, এই এই ভালো আছো? তাড়াতাড়ি তাড়াতাড়ি যা। আরে কি পা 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 উঁচু করো, উঁচু করো। এই দেখো বন্ধু, বসতে যাই, উঁচু করো, উঁচু করো, উঁচু করো, উঁচু করো, শোনা উঁচু করো, ওটো ওটো ওটো, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ এই দেখো পাটা দেখুন। এই মাথা উঁচু করতে, মাথা উঁচু করতে কেন, মাথা উঁচু করতে কেন? এই দেখো, উ বাবা, বুড়ি বুড়ি বুড়ি। মা মা দেখো, আহ মা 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 পালাচ্ছে দেখো। কোথায় আছো? এই সর্বনাশ, পালাচ্ছে। কোথায় যাচ্ছ মা? কোথায় কোথায়? এই মা কোথায় যাচ্ছ? কই তো, এই তো ওইদিকে যাবে, ওইদিকে যাবে। ভালো লাগে। sona ma হচ্ছে মানে কি বলবো গ্রাম বাংলার মেয়ে, ঠিক আছে? ও মানে এই গ্রামীণ পরিবেশে মানে ও বড় হচ্ছে, তো ও এই এই মাঠ ঘাট পুকুর খাল বিল, এই দেখো ওটা উঁচু করে নিয়ে যাবে, যা যা। মাঠ ঘাট পুকুর খাল বিল ওর কাছে কোনো ব্যাপার না, এগুলো ওর সাথেই যায়। This is Sona Khan, this is Sona Khan, Sona Khan বাপ। এ মায়ন কর দাও, এ দেখো দেখো, ও বাবা ও বাবা ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, আ বুড়ি বুড়ি, উঁচু কর নে, উঁচু কর নাও, উঁচু কর নাও, উঁচু করে নাও, উঁচু করে নাও, উঁচু করে নাও। আরে এই ওই যা, এই এটা উঁচু করে নে, কাপড়টা উঁচু করে। মাম এটা এটা ধরো না, হাতে ধরো না, এরম ধরো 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 ধরো, হ্যাঁ আসো আসো, হ্যাঁ আবার এবার আসো, এবার আসো, এবার আসো, আসো আসো, যা যা যা, হ্যাঁ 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 আয় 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 আয়। হে পাকা বুড়ি, দেখি দাঁত দেখি মা, দাঁত দেখি। এই দেখো নাকে কি হয়ে, দেখো নাকের ভিতরে, ছি ছি, দেখি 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 মা, দেখি দাঁত দেখি, দাঁত নেই, দাঁত নেই, দাঁত নেই। এ মা, এ মা, মামাম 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 রে, পপ করছে রাস্তার মাঝে। দা এ মামাম, দাঁত নেই। এ ওড়নাটা হাতে করে নিয়েছো, ওড়না গায়ে দাও। এ মা ওড়না গায়ে দাও, ওড়না গায়ে দাও। হ্যাঁ এই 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 দাঁড়া, stop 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 stop. এই একদম একদম মারবো। এই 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 গুলুমুলু গুলুমুলু গুলু। এই শুয়ে পড়, এখন শুয়ে পড়, থাক শুয়ে থাক।
নড়বি না, নড়বি না, শুয়ে থাক, শুয়ে একদম শুয়ে থাক। বাবা রে ধুলো হয়ে গেছে, যা যাই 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 যা, ধুলো হয়ে গেছে দেখ, যা যা। অদি গাড়িতে ওঠ। মামাম তুমি অডিয়েন্সের অডিয়েন্সের ক্ষেত্রে কিছু কথা বলো। হ্যাঁ পাপা বলো, কেমন আছো সবাই? হ্যাঁ আছি। বলো বন্ধুরা, বলো বন্ধুরা, তুই তুই এই ওই বলো বন্ধুরা। এই কামড়া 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 কামড়া। ওরে ওরে মা গো মা গো মা গো মা গো মা মা তুই আমার মা ছাড়। উফ মা, এই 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 শোনো, ছাড় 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 ছাড়, কি অবস্থা, দাগ করে দিয়েছে। ও সর্বনাশ, লাল হয়ে গিয়েছে। এই মারো, ছাড় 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 ছাড়। দাঁত দাঁত দাঁত, হা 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 হা। এই তো এই তো এই তো এই তো এই দেখো কত মানে দুষ্টু দেখুন। এই তো বাইরে বেরোলে একদম পুরো ফিটিং ফাটিং হয়ে, এই চপ, বাইরে বেরোলে একদম পুরো ফিটিং ফাটিং হয়ে ঘুরে বেরোবে, ঠিক আছে? আসছি আসছি। আচ্ছা কি ফুল ফুল বাইরে বেরোলে ফিটিং ফাটিং হয়ে বেরোবে, আর বাড়িতে যতক্ষণ থাকবে কি নখগুলোর কি অবস্থা দেখো, যাচ্ছে শেষ করুন। এ বাবা, এ দেখো আবার হাত থেকে মানে চামড়া উঠছে ওর। যা বলো পাপ্পা, এই এই মামাম বলো হ্যালো বন্ধুরা, এ বন্ধুরা টাটা করো, টাটা করে দাও, টাটা করে দাও। ও মা ও মা, বলো হ্যালো বন্ধুরা, কিছু হয়নি কিছু হয়নি কিছু হয়নি। ব্যথা ব্যথা, ছি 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 ছি। কথা বলতে বলছি কথা বলে না। এই কথা বলিস কেন তুই? ভাঙ ভাঙ, ভেঙে দে গাড়ি, ভেঙে দে গাড়ি, ভেঙে দে গাড়ি, ভাঙ ভাঙ গাড়ি, ধাই করে লাগাবো একদম পুরো দাঁত ফাঁত সব ভেঙে দেবো একদম। তো তো সেইটাই কথা বলতে বলছি। এই হ্যাঁ ভাঙ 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 ভাঙ, বাঁধ বাঁধরা মারছো তুমি না? হ্যাঁ ভাঙ ভাঙ ভাঙ, স্বাদ মিটাবো জানো তো। এই কথা বলছি বলছি কখন তোমার? মার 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 মার, গাড়ি ভাঙ ভাঙ ভাঙ, হ্যাঁ ভাঙ, আর মার আর মার মার মার, হ্যাঁ মার, মেরে মেরে হাত লাল হয়ে যাচ্ছে, ওর রাগটা দেখো, মার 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 মার, মারবি তো, মার।
কখন কখন কথা বলতে বলি, কখন থেকে? দেখি মা, এই দেখ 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 দেখ, লাল হয়ে গেছে পুরো, পুরো লাল হয়ে গেছে, রেগে রেগে একদম পুরো লাল হয়ে গেছে, লাল টকটক করতে মুখটুকু একদম। কি অবস্থা। এই এ দেখো, আর ভয় পায় না আমাকে দেখে। এ মার আমাকে, মার মার, ও বাবা রে, মারো মারো মারো, মেরে দাও, এরকম এরকম মারো মারো। হয় দাঁত দাঁত দাঁত, হা হা হা, নাকের ভিতরে। টাটা করে দাও, টাটা করে দাও, চলে বাড়ি যাও বাড়ি যাও বাড়ি যাবো, টাটা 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 টাটা। বলে হ্যালো বন্ধুরা কেমন আছো? আমি শোনা, হ্যাঁ গাড়ি কি বসবো? বলে ব ব ব কি আয়, হ্যাঁ বসবো কি ভালো করে বলো, বসবো বসবো তাই তো, বসবো বসো, হ্যাঁ বলো বলো পাপা, বলো পাপা বসো, বসো না পাপা বসো, পাপা পাপা বসো, মা বলে পাপা বসো তাহলে বসবো, পা দিয়ে টাটা করছে, বলে পাপা বসো তাড়াতাড়ি, মারে পড়ে যাচ্ছিল। বন্ধুরা এটা হচ্ছে আমার গার্লফ্রেন্ড, হ্যাঁ তাই তো। এ আমি হাসতে বললে হাসবে, শোনো শোনো, কি ইয়ে বাবা কি উড়ে গেল, কি হলো এটা? বলে বা এই হাতি হাতি, ওটা কি বলতো, পাখি পটি করে দিয়েছে ওরা হাতে। এই দুয়ে নিয়ে আসবো। এ মা ছি ছি, ওটা কি বলতো, ইস, এই ইস, ছি ছি, না ধুয়ে নিয়েছি দাঁড়াও।